আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। সারা দেশব্যাপী পালিত হচ্ছে ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন এবং সবাইকে আবারও জানাই ঈদ মুবারক। এখন আর কেন ঈদের আনন্দ আগের মতো নেই, চলুন একটু জেনে আসি। একসময় ঈদের আনন্দ মানেই ছিল আনন্দ ও খুশির ঝলক এবং পরিবারের সবার সঙ্গে কাটানো এক চমৎকার মুহূর্ত। কিন্তু এখন অনেকেরই অভিযোগ যে ঈদের আনন্দ আর আগের মতো পাওয়া যায় না, কারণ এই পরিবর্তনটা ডিজিটাল যুগের প্রভাব। আগের ঈদের আনন্দ মানেই ছিল আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া, বন্ধুর সঙ্গে ঘুরে বেড়ানো, ঈদগাহের একসঙ্গে নামাজ পড়া। এখন অনেকেই ভার্চুয়াল জগতের বেশি সময় কাটান, ফলে বাস্তব জীবনের আন্তরিকতা কমে গেছে। দ্বিতীয়ত, পারিবারিক বন্ধনের দুর্বলতা। আগে পরিবার ছিল একত্রে, সবাই মিলে ঈদের প্রস্তুতি নিত। এখন শহরকেন্দ্রিক জীবনযাত্রা কারণে পরিবারের সদস্যরা দূরে থাকে, ফলে ঈদের আনন্দে ভাগাভাগির সুযোগ কমে যায়। ঐতিহ্যের পরিবর্তন, যেমন আমাদের বাড়িতেই আরও 2-3 বছর আগেই, এই 2-3 বছর আগের ঈদের কথাই বলতেছি, তখন আমাদের বাড়িতে বাড়ির উঠোনে সেমাই রান্না ও নতুন জামা পরে সবার সঙ্গে মিষ্টি বিনিময় এখন অনেকটাই হারিয়ে গেছে। এই ঈদে আর তেমন তেমন সেই আনন্দটা আর খুঁজে পাচ্ছি না। কোথায় গেল সেই শৈশব? এখনও চিৎকার করে বলতে চাই, সেই শৈশব যেন আবার ফিরে আসে। তবুও ঈদ আমাদের জন্য আনন্দ নিয়ে আসে। তো আলহামদুলিল্লাহ, আমাদের রমাপুর গ্রামে কেন্দ্রীয় ঈদগাহের আমরা সমস্ত গ্রামবাসী মিলে আজকে ঈদের জামায়াত হয়েছি আমাদের রমাপুর কেন্দ্রীয় জামে মসজিদে। তো মাশাল্লাহ, বিরাট অনেক অনেক মানুষ নিয়ে আমরা জামাত আদায় করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আনন্দ নিয়ে এবং আনন্দ সহকারে আমরা জামাত আদায় করেছি, আলহামদুলিল্লাহ। প্রতি বছর দুইটা ঈদ আসে, তো আমরা দুইটা ঈদই আনন্দ সহকারে ঈদ উদযাপন করি।
বন্ধুরে পুরা নায়ক লাগে রে।
তোর সোনা দানা
নামাজ রে মন সেই সে ঈদগাহে। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সে ঈদগাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলা হাতে।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলা হাতে।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
তো আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জামায়াত হয়েছে আমাদের রমাপুর কেন্দ্রীয় জামে মসজিদে। রমাপুরের সব ফিরতার টেকা আমার খালাতো ভাই সাব্বিরের দখলে। এই যে দেখেন, ফিরতার টেকাই দেয়া সে দুইটা আইফোন কিনছে। তো যাই হোক, শো অফ করতেছে। তো যাই হোক, ঈদ মানে আনন্দ, তো একটু আনন্দ করতেই হয়। তো আসলে শো অফটা একটু বেশি করে লইছে খালাতো ভাই। তো যাই হোক, আইফোন কিন্তু একটাও খালাতো ভাইয়ের না, <laughs> না সরি, একটা আইফোন খালাতো ভাইয়ের।